সুপ্রিয় দর্শক শ্রোতা, নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার দাবি যেটা করা হয়েছিল সেই দাবির কিন্তু দ্রুততম সময়ের মধ্যে সমাধানের আশ্বাস আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ প্রতিদিন পত্রিকায়। এবং এই মহার্ঘ ভাতা যে বাড়তি ব্যয় হবে ৭,০০০ কোটি টাকা, সেই ব্যয়টা কোথা থেকে হবে সেই সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করা হবে। তো চলুন মূল আলোচনায়। তবে তার আগে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো এখানে যেটা বলা হচ্ছে যে ৫০% মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেল বাস্তবায়ন সহ ৭ দফার দাবি করা হয়েছিল, সেই আন্দোলনরত সরকারি চাকরিজীবী ঐক্য পরিষদের নেতাদের দাবি দ্রুততম সময়ের মধ্যে সমাধানের আশ্বাস দেওয়া হয়েছে। গতকাল ১৫ সদস্য একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিতে যান। তখন প্রধান উপদেষ্টা ব্যস্ত থাকায় তার হয়ে কিন্তু সহকারী একান্ত সচিব সাব্বির আহমেদ তাদের এই আশ্বাস দিয়েছেন। ঐক্য পরিষদের নেতাদের সাব্বির আহমেদ বলেছেন, আপনাদের অনেক দুঃখ কষ্ট আছে, সেগুলো আমি দেখেছি, সেগুলোর মধ্যে অগ্রাধিকার দাবিগুলো দ্রুততম সময়ের মধ্যে সমাধানের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে দেব। প্রধান উপদেষ্টার এপিএস সাব্বির আহমেদ গণমাধ্যমকে বলেছেন যে ১১তম থেকে ২০তম গ্রেডের কর্মকর্তা কর্মচারীদের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিতে এসেছিল। তিনি রাষ্ট্রীয় কাজে ব্যস্ত থাকায় আমরা তাদের সাথে কথা বলে তাদের দাবি দেওয়া দ্রুততম সময়ের মধ্যে সমাধানের করতে সংশ্লিষ্ট মন্ত্রকের কাছে পাঠিয়ে দিয়েছি। প্রধান উপদেষ্টা তাদের দাবির বিষয়ে কনসার্ন রয়েছেন, আশা করছি দ্রুততম সময়ের মধ্যে সমাধান হবে। এবং বাংলাদেশ সরকারি কর্মকর্তা কর্মচারী উন্নয়ন পরিষদের সাধারণ সম্পাদক ঐক্য পরিষদের সমন্বয়ক আসাদুল ইসলাম বলেছেন যে ২০১৫ সালে কিন্তু সর্বশেষ যে পে স্কেল দেওয়া হয়েছিল, প্রতি ৪ বছর পর পর পে স্কেল দেওয়ার কথা থাকবে, সেটা কিন্তু আর দেওয়া হয়নি। এখানে যেটা বলা হচ্ছে যে আপনারা জানেন ইতিমধ্যে কিন্তু মহার্ঘ ভাতা দেওয়ার জন্য যে কমিটি গঠন করা হয়েছে এবং কমিটি কিন্তু মিটিংও করে একটা সিদ্ধান্ত কিন্তু মন্ত্রণালয় পাঠিয়ে দিয়েছে এবং পরবর্তীতে কিন্তু আমরা দেখতে পেলাম যে এটা নিয়ে কিন্তু একটা ধূম্রজাল সৃষ্টি হয়। পরবর্তীতে কর্মচারী সরকারি কর্মচারী ঐক্য পরিষদের ব্যানারে এক সমাবেশ অনুষ্ঠিত হয় ৭ ফেব্রুয়ারি কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে। সেখান থেকে কিন্তু তারা দ্রুততম সময়ের মধ্যে যদি মহার্ঘ ভাতা না দেওয়া হয় এবং তারা কঠোর কর্মসূচিতে ঘোষণা দিয়েছিলেন এবং কিন্তু তারপরে তারা প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে যান এবং স্মারকলিপি দিতে যান। সেখানে ১৫ সদস্য বিশিষ্ট একটা প্রতিনিধি দল স্মারকলিপি দিতে যান, কিন্তু প্রধান উপদেষ্টা রাষ্ট্রীয় কাজে ব্যস্ত থাকায় তার সহকারী সচিব সাব্বির আহমেদ কিন্তু তাদের এই স্মারকলিপি গ্রহণ করে এবং তাদের এই দাবি দেওয়া কিন্তু গ্রহণ করার জন্য আশ্বাস দিয়েছেন। এবং এখানে যেটা বলা হচ্ছে যে মহার্ঘ ভাতার যে বিষয় বলা হয় যে চলতি ২০২৪-২৫ অর্থ বছরের বাজেট অনুযায়ী কিন্তু সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা বাবদ কিন্তু ৮২,৯৯০ কোটি টাকা, যা মোট বাজেট ১০.৪১% কোনো সময় থেকে মহার্ঘ ভাতা চালু হবে তা কিন্তু এখনো চূড়ান্ত হয়নি। তো অর্থ বছরের বাবদ কত টাকা বাড়তি প্রয়োজন হবে তা কিন্তু এখনো নিশ্চিত হওয়া যায়নি। তবে ইতিমধ্যে গত বছর সরকারের আমলে বৈষম্যের শিকার দাবি করা প্রশাসনের বিভিন্ন পর্যায়ে কয়েক দফা পদোন্নতি দেওয়া হয়েছে। আওয়ামী লীগ সরকারের আমলে কিন্তু অবসর যাওয়া প্রশাসন পদবঞ্চিত ৭৬৪ কর্মকর্তাকে ক্ষতিপূরণ বাবদ ৭৫ কোটি টাকা কিন্তু দেওয়ার সিদ্ধান্ত হয়। সব মিলিয়ে কিন্তু চলতি বাজেটে বেতন খাতে ব্যয় বেশ বাড়বে বলে মনে করছে অর্থ মন্ত্রণালয়। সূত্র আরও জানিয়েছে যে মহার্ঘ ভাতা বাড়তি ব্যয়ের হিসেব করা হয়েছে চলতি বাজেটে বরাদ্দের ভিত্তিতে। তবে প্রতি বছর বাজেটে বেতন খাতে বরাদ্দ থাকে ৬ থেকে ৮% বাড়ে। সেই হিসেবে আগামী ২০২৫-২৬ অর্থ বছরে এই খাতে বরাদ্দ দাঁড়াতে পারে প্রায় ৮৯,০০০ কোটি টাকা। এর সঙ্গে নতুন মহার্ঘ ভাতা যোগ হবে আরও ১০,০০০ কোটি টাকা, অর্থাৎ নতুন অর্থ বছরের বেতন খাতে ব্যয় হবে প্রায় লাখ কোটি টাকা। এখানে যেটা বলা হচ্ছে যে সরকারি কর্মকর্তা কর্মচারীর গ্রেড অনুযায়ী দুটো ভাগ করে মহার্ঘ ভাতা দিতে পারে সরকার। ১৪.৫ লক্ষ যে সরকারি চাকরিজীবী রয়েছেন মূল বেতনের সর্বনিম্ন ১০% থেকে কিন্তু সর্বোচ্চ ২০% হারে মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা রয়েছে। এর জন্য কিন্তু এক বছরের সরকারের বাড়তি খরচ হবে অন্তত ৭,০০০ কোটি টাকা। বর্তমান পরিস্থিতি অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে এই বাড়তি ব্যয় যৌক্তিক নয় বলে মনে করছেন অর্থনীতিবিদরা। তার পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পেলাম যে এই মহার্ঘ ভাতা নিয়ে একটা ধূম্রজাল সৃষ্টি হয়। পরবর্তীতে কর্মচারীদের কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিলে তাদের মহার্ঘ ভাতা বিষয়ের সমাধানের আশ্বাস দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে। সেটা দেখার বিষয় যে জুন জুলাই থেকে হবে নাকি কবে নাগাদ হবে সেই সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সকলকেই ধন্যবাদ জানাচ্ছি।